নাই কম দামি বাইক, দশ বারো হাজার পনেরো হাজার টাকার বাইক, কিন্তু একদিন সামর্থ্য দিলে ইনশাল্লাহ আর ওয়ান ফাইভ ফ্রি থাকবে, ফ্রি ফ্রি ফ্রি। আজকে হবে ফাইনাল বাইকের ফ্রিডম বোল্ট না আর কি আর।
ভাই ভিউয়ার্সরা চাইলেই তো বোট বাইক নিতে পারে ফ্রিতে, কারণ ফ্রি বাইক তো আপনি লম্বা অংশ থেকে দিচ্ছেন।
জি এই যে আলহামদুলিল্লাহ শুকরিয়া আল্লাহর দরবারে। মেমো হচ্ছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে কাস্টমার দেখতেছে দুই চার পাঁচ দশটা বাইক অলরেডি সেল হয়ে গেছে, ধামাকা চলতেছে সম্রাট বাইক গ্যালারিতে। আর পিচ্ছি করতেছে তেল চুরি, পিচ্ছি করতেছে তেল চুরি। লক করেন তুমি অবধি।
কে কোথা থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন, প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন।
পিচ্ছি কিন্তু তেল চুরি করতেছে। অনলি পঞ্চাশ হাজার টাকা
পঞ্চাশ,
এটা পেয়ে যাবেন লাস্ট। এই চাবি পড়লো কোথায়? এটা পঞ্চাশ হাজার টাকার বাইক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে লাস্ট দাম, আজকের দাম ধামাকা ওভার রেট অনলি অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ, চল্লিশ, চল্লিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
চল্লিশে চল্লিশে নেন,
আচ্ছা, আটষট্টি, আটষট্টিতে,
আটষট্টিতে, আটষট্টিতে অনলি পঁচাত্তরে, তিয়াত্তরে, বাহাত্তরে নেন, নেন না রে ভাই পঁচাত্তরে, এটা বাহাত্তরে যান, বাহাত্তর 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 ভাই ষাট হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে ষাট হাজার টাকায় ভাই নামাজের সময় যাচ্ছে তাড়াতাড়ি ষাট হাজার টাকায় ভাই পঁচাত্তর।
পঁচাত্তর, তিয়াত্তর, বাহাত্তর, পঁচাত্তরে, এটা বাহাত্তর, ষাট, ষাট, পঁচাত্তর,
ভাই গাড়িটা দেখেন, লুকটা দেখেন ভাই, আজকে তিয়াত্তরে যান, লিবু পেয়ে যাবেন আটষট্টিতে ভাই, এর দাম কিন্তু কমায় বলতেছি, অনলি পঁয়ষট্টিতে লিবু দেখেন, পঁয়ষট্টিতে আজকে লিবু অনলি ষাট হাজার টাকা ডিসকভার, আটান্নতে, সাতান্নতে নেন, নেন না রে ভাই পঞ্চান্নতে ডিসকভার হান্ড্রেড
তিয়াত্তর, আটষট্টিতে লেবু, পঁয়ষট্টিতে লেবু, ষাট, আটান্ন, সাতান্ন, পঞ্চান্ন,
ভাই, এখানে নেন পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকভার পঁয়তাল্লিশে,
পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকভার,
আটান্ন হাজার টাকায়, হ্যাঁ ডিজিটাল নাম্বার আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা মেট্রো প্লাস নেন, পাঁচচল্লিশ আটচল্লিশ হাজার টাকা মেট্রো, আটচল্লিশে মেট্রো সেলফি স্টার্টার আটচল্লিশে, আটচল্লিশে, বিয়াল্লিশে, বিয়াল্লিশে নেন ভিক্টোরার, হ্যাঁ এনে নেন বিয়াল্লিশে।
মেট্রো প্লাস আটান্নতে, পঞ্চান্ন, মেট্রো শুধু আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশে, শুধু বিয়াল্লিশ,
আরেকটা বাইক রকস্টার দেখি, এই বাইক বিয়াল্লিশে যাইতে না
রক্সার বিয়াল্লিশে,
নেন না ভাই পঞ্চাশ হাজার টাকা হাউজিং কেবল
হাউজিং কেবল শুধু পঞ্চাশ, চিতা শুধু আটচল্লিশ,
আটচল্লিশে, রানার চিতা বিয়াল্লিশ হাজার টাকায়,
সিডি ডিলাক্স বিয়াল্লিশে,
পঁয়ষট্টি হাজার টাকায় গ্লামার।
পঁয়ষট্টিতে গ্লামার,
এখানে I smart only পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ,
অনলি বিশ হাজার টাকা বাইক, নাম্বার করো দশ বছর নাম্বার।
বিশ হাজার টাকায় সারা বাংলাদেশ চালাতে পারবেন বিশ হাজার টাকা হইলেই। আচ্ছা, এদিকে হাং
হাঙ্ক পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকা হাঙ্ক, ডিজিটাল নাম্বার দশ বছরের নাম্বার, পাঁচচল্লিশে বাইক।
পাঁচচল্লিশ হাজার টাকা হাং।
না সরি, এটা এটা অন টেস্ট ভাইয়া, রং হয়ে গেছে আমার, এটা অন টেস্ট, নিজের নামে নাম্বার করতে পারবেন।
আর আজকে কিন্তু আছে ফ্রি বাইকের ফাইনাল ড্র, কারণ আজকে জুম্মার দিন, আর জুম্মার দিনে কিন্তু সম্রাট বাইকের থেকে বুঝিয়ে দেওয়া হয় ফাইনাল ফ্রি বাইক।
আটচল্লিশে নেন, আটচল্লিশে নেন না রে ভাই, ছিচল্লিশে, পাঁচচল্লিশে, আরে ভাই পঁয়ষট্টিতে ডাবল ডিস্ক, পঁয়ষট্টিতে, বাষট্টিতে ডাবল ডিস্ক এক্সট্রিম।
আটচল্লিশ, ছেচল্লিশ, চল্লিশ, ডাবল ডিস্ক পঁয়ষট্টি, এক্সট্রিম বাষট্টিতে। ভাই আজকে কিন্তু ভিডিওটা ফাইনাল অবশ্যই শেয়ার করতে হবে, শেয়ার না করে কেউ কমেন্ট করবেন।
এই ব্যাগটা এটা পঞ্চাশ হাজার টাকায়, এটা পঁয়ষট্টি হাজার টাকায় নেন এক্সট্রিম।
পঞ্চাশ, আর একটা এক্সট্রিম পঁয়ষট্টিতে,
পঁয়ষট্টিতে, পঞ্চান্নতে যান, দশ হাজার স্যার।
পঞ্চান্ন।
হ্যাঁ, আর কে এস ডাবল ডিস্ক পঁয়ষট্টি হাজার টাকা।
যাদের নতুনের মতন আরকেএস দরকার শুধু পঞ্চান্ন,
গাড়ির লুকটা দেখেন, গাড়ির লুকটা দেখেন, ডাবল ডিস্কের গাড়িটা, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়িটা, ডাবল ডিস্কের গাড়ি মাত্র পঁয়ষট্টি।
তাও ঢাকার নাম্বার।
পঞ্চাশ হাজার টাকা আর কেস, চল্লিশ হাজার টাকা আর কেস, আটচল্লিশে, আটচল্লিশে ভাই, আটচল্লিশে ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার মিয়া, এই গাড়ি দিব কোথায়?
পঞ্চাশ, চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ।
এদিকে আসেন না, গাড়িটা দেখান না রে ভাই, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার আটচল্লিশ।
এখানে চারটাই কিন্তু ডিজিটাল নাম্বার করা আছে, এটাও ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার, ওইটাও ঢাকার নাম্বার, পাঁচটাই ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার
আরে ভাই গাড়ি যেমন তেমন, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট লাগবে। এনে আটচল্লিশে আরো একটা দেড়শো, পাঁচচল্লিশে একদম ভাই কি থাপ পড়তে গাড়ি মারি সব ভেঙে গেল।
আটচল্লিশ, পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশে জি, পঁচাশিতে বোল্ট, পঁচাশিতে বোল্ট, বোল্ট বোল্ট, পঁচানব্বই বোল্ট, আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, অনলি নব্বই হাজার টাকা বোল্ট।
পাঁচচল্লিশ, পঁচাশি, পঁচাশি, পঁচানব্বই, আটাত্তর, আটাত্তরে, নব্বই হাজার টাকায়। ভাই আমি প্রত্যেকের শেয়ার দেখতেছি, প্রত্যেকের নাম ইনশাল্লাহ আজকে তুলে নিব। যারা শেয়ার করবেন না তাদের নাম কিন্তু ভাই নেবেন না, শেয়ার করতে হবে আজকে, আজকে শেয়ার করতে হবে। আর একটা আর কে আর আসলো সম্রাট বেগলের আর কে আর বান্ন সিরিয়াল
সুপার ডুপার কন্ডিশনে আর কে আর পঁচানব্বই হাজার টাকার আর কে আর আজকে নব্বই হাজার টাকায়, পঁচাশিতে, আরে ভাই আশিতে নেন, দিয়ে দিলাম
নব্বই, শুধু পঁচাশি, আশি, আশি হাজার টাকা আর কে আর বান্ন সিরিয়াল,
পঁচাশি হাজার টাকায় ফেজার,
পঁচাশি হাজার টাকা ইয়ামাহা ফেজার,
নব্বই হাজার টাকা ফেজার,
নব্বই হাজার টাকা ফেজার।
নব্বই হাজার টাকা পালসার এ এস।
নতুনের মতন এস যাদের লাগবে শুধু নব্বই হাজার টাকায়।
লিফান কেপিআর পঁচাত্তর হাজার, লিফান কেপিআর আশি হাজার, লিফান কেপিআর আশি হাজার,
পঁচাত্তর হাজার, আশি হাজার, আশি হাজার, তিন তিনটা লিফান কেপি আর অল্প টাকায়।
কারিশমা আটষট্টি হাজার টাকা কারিশমা,
কারিশমা আটষট্টি,
অনলি আটষট্টিতে দেন। এফ নেন, এফ এফ আটষট্টিতে।
আটষট্টি,
আরে ভাই আর ওয়ান ফাইভ নেন না, এক লাখ বিশ হাজার টাকা করে জোড়া,
এক লক্ষ বিশ করে জোড়া, এক লক্ষ টাকা করে
এক লাখ টাকা করে দেন, এক লাখ টাকা করে। আরে ভাই এদিকে ধরেন ক্যামেরা, আমার দিকে ধরেন, এক লাখ টাকার মাল পাওয়ার পরে আপনারা আসার পরে আমগো হাবিবুর ভাইয়ের লাগিয়া আর সাদ্দাম ভাইয়ের লাগিয়া আর ভিডিও করে এগুলো লাগে পাঁচ হাজার টাকা ছাড়, আর বাইরের লোকগুলো কইলামই না, যারা প্রবাসী তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ছাড় আরো পাইবে, এক লাখ টাকার আরো পাইবে, পাঁচ পাঁচ দশ হাজার টাকা ছাড় দিলাম, তাই কত নব্বই হাজার টাকা।
নব্বই।
আসার পরে বউ বাচ্চা লইয়ে আসবেন ইনশাল্লাহ, দুমসে রোজা রমজান মাস তো ইফতারি করে যাবেন, দুমসে ইফতারি করে যাবেন, খাওয়া দাওয়া হবে, পার্টি হবে, সর্বোচ্চ দুই হাজার টাকা তিন হাজার টাকা খরচ করুন পার্টির মধ্যে। আপনি কইবেন এই এর চেয়ে ভালো মানুষ হতেই পারে না, ওয়াও ফ্যান্টাস্টিক। সেই জায়গা থেকে তারপর গাড়ির মধ্যে থাকবে সাতাশি হাজার টাকার রেট, কিন্তু প্রকৃত অর্থে গাড়ি রেডি আশি হাজার টাকা করে।
হ্যাঁ
এই হচ্ছে ভদ্রলোকের চেহারা।
আশি,
আমার গাড়ি হচ্ছে আশি আশি হাজার, আমি কইতাছি এক লাখ বিশ, ইয়ার পরে আমি সাইডে মাইরে আপনাদের লইলাম সাতাশি। আপনারা তো হ্যাঁ, original R five, original R five.
অরিজিনাল তো ভাই, ভাই original
সুতরাং বুঝতে পারছেন তো, স্যার কখনো ব্যবসায়ী তার নিজের পকেট থেকে দেয় না, স্যার দেয় কোনটা আলগা অ্যাড করে অ্যাড করে। আমি আশির মাল যদি এক লাখ বিশ বইয়া স্যার দিতে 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 খাওয়ায় মায়া খাওয়ায় মায়া পটায় মোটায় তেল মেল দিয়ে মিয়া আমি নব্বই বেশি, তারপরে তো আমার লাভের উপরে লাভ। ভাই এইসব সম্রাট করে না, এই জন্য সম্রাট প্রতারক মানুষ হয়ে গেছে, এই জন্য সম্রাট বাঙ্গারি বেচে। ভাই আল্লাহর রাস্তে মাপ চাই, যার ভাল লাগবে সে নিবে, না লাগলে বাদ। ডাইরেক্ট বাংলা কথা, শুধু আশি হাজার, কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই, আশি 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 আশি।
আশি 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 করে অরিজিনাল আর ওয়ান ফাইভ।
আরে ভাই এই গাড়ি যদি না নেন, অপেক্ষা করেন অপেক্ষা করেন, এই হচ্ছে ভালো গাড়ি আর পাবেন না, এই হচ্ছে ভালো গাড়ি আর পাবেন না। এটা দিয়ে দিবা নাটগুলা, এই দে দে এনে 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 ইয়ার চেয়ে ভালো গাড়ি আর পাবেন না, মাত্র এক লাখ আট হাজার টাকা,
এক লক্ষ আট সিআরজে তেরা শুধু পঁচাশি,
পঁচাশি হাজার টাকা তেরা, আটষট্টি হাজার টাকা এফজেড এস, আটষট্টি এফজেড এস, আটষট্টি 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 আটষট্টি,
আটষট্টি করে দুই দুইটা Yamaha F Z version one,
নাইটের পঁয়ষট্টি হাজার টাকা, আটান্ন হাজার টাকা নেন ভার্সন টু।
version two পঁয়ষট্টি, আটান্নতে ভার্সন টু।
এই যে এই গাড়িটা দেখেন রে ভাই, কত সুন্দর একটা গাড়ি, এটা এটা দিব কেউ? এটা লুকটা দেখাইলে আপনি বুঝবেন। আহ ভাই রে,
ওরে কি চালাও দিস,
টুকা টুকা স্টার্ট, এটা আমি দেখাই মনে তেল নাই।
বন্ধ করলে সেলফ দিলে
হ্যাঁ এই গাড়িটা কয় টাকা জানেন?
কত?
মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট, ষাট পঞ্চান্ন দিয়ে দিলাম।
ষাট, শুধু ষাট, ষাট হাজার টাকা, পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন হাজার টাকায়। দ্রুত আসতে হবে। আচ্ছা এদিকে ইউএন
এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন। আয় হ্যাঁ ভাঙ্গি লিখেছি সব, আয় হ্যাঁ রে ভাঙ্গিস।
পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন, তিনটাই পঞ্চান্ন করে।
পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন,
আচ্ছা এখানে এপ্রিলিয়া,
এটা পঞ্চান্ন আজকের অফার, ষাটের মাল পঞ্চান্ন।
এটা পঞ্চান্ন। এই যে ভাই প্রাইস কিন্তু দেওয়া আছে ষাট, এখন মাত্র অফার আসছে শুধু পঞ্চান্ন হাজার টাকা এপ্রিলিয়া।
এটা আটষট্টি হাজার টাকা, শুধু আটষট্টি, ডাবল ডিস্ক
আটষট্টি হাজার টাকা রোডমাস্টার রেপিডো, সিরিয়াস ব্রেকিং কিন্তু এইসব গাড়ি।
বাইশ হাজার টাকায় সেলফ স্টার্ট, বাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা রে ভাই সেলফ স্টার্টের গাড়ি।
বাইশ, শুধু বাইশ, আড়াইশ, বাইশ হাজার টাকায়
আরে ভাই বাইশ হাজার টাকা নেন, এগুলো যদি না নেন জাপানি আর আই পর টুকায় তো পাইবেন না সারা জীবন কষ্ট করে ভাই। এগুলো ইউনিক গাড়ি, আমরা তো ভাই আমার ইউনিক গাড়ি আমি বাসায় রাখবো না, কারণ আমার এখানে অনেক গাড়ি আছে, কখনো না কখনো পাবো। আপনারা এগুলো সংগ্রহ করে রাখেন। মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই, শুধু আটত্রিশ।
মাত্র আটত্রিশ।
জাপানি আর এক্স একশো পনেরো সিসি, অরিজিনাল আর এক্স, দেখেন সাইড কভারে দেখেন লেখা আছে, দেখেন।
হ্যাঁ আরেক যারা চিনে তারা তো জানি আরেক সিমাল।
এটা বিশ হাজার টাকা।
বিশ,
স্কুটিটা, স্কুটিটা মাত্র মাত্র আজকের দাম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে স্কুটি,
সেলফি স্টার, টুকা টুকা স্টার। আরে সাইডে নেন, পঞ্চাশে নেন, নেন আরো কম লাগবে, পাঁচচল্লিশে নেন, দশ বছরের নাম্বার, নাম্বারের দামে চল্লিশে নেন, নেন
ষাট, পঞ্চাশ, পাঁচচল্লিশে, চল্লিশ, দশ বছরের নাম্বার প্রায় স্কুটি শুধু চল্লিশ হাজার টাকা। আর আজকে লাইভে তো অফার থাকবে, কারণ আজকে লাইভে আছে সম্রাট ভাই। আর সম্রাট ভাই মানে কিন্তু নিত্য নতুন, আর সম্রাট ভাই লাইভে মানে কিন্তু প্রতিটা বাইকের দাম কম। এখানে পঞ্চান্ন,
পঞ্চান্নতে night rider digital number self start. এই যে পালসার এন পঁচাশিতে অনলি এক লাখ টাকা, আটানব্বই হাজার টাকা নেন না রে ভাই, নতুনের মতো জিক্সার, ডাবল ডিক্সের জিক্সার। গাড়িটা প্রবাসী ভাই চালাইছে ভাই, গাড়ি আসলে সুনাম বইলে গাড়ি বিক্রি করি না আমরা, এই জন্য বলি না, কিন্তু এই গাড়িটা সুনাম না বললে পারতেছি না। এখানে শত শত কাস্টমার আছে, কাস্টমারের সামনে বলতেছে এক টাকার কাজ পাইলে গাড়ি ফিরে দিতাম না, গাড়ি বাইক গেলাম দরকার হলে। ওপেন চ্যালেঞ্জ, একটা টাকার কাজ নেই ইঞ্জিলে এবং একশো পার্সেন্ট লিখিত ইঞ্জিল আনটাস। এটা আমি কিন্তু ইঞ্জিল আনটাস বলে গাড়ি বিক্রি করি না, কারণ কি আমার এখানে গাড়ি থাকে বেশিরভাগ পুরাতন গাড়ি, আমি মানুষের মতো বললে হবে না, শুধু আমার থেকে নিয়ে এরা বলে ইঞ্জিল আনটাস, আর আমি এই গাড়িটাই শুধু বললাম ইঞ্জিল আনটাস, আর সবগুলা দেখে নিবে।
আনটা
আরো অনেক গাড়ি আছে আনটাস, কিন্তু সেগুলা আমি সুর না, কিন্তু এটা একশো পার্সেন্ট সুর। মাত্র কত জানেন আজকে ভাই?
কত?
নতুন গাড়ি এক লাখ পঁচাত্তরে, দাম দেওয়া কত?
এক লক্ষ পঁচাত্তর,
দেওয়া দামটা কোন আমারে, তাইলে তাইলে পঁচাত্তর করলে আমরা পাঁচ করে ছাড়তে হইব।
দাম তো এক লাখ ষাট। হ্যাঁ,
অনেক ব্যবসায়ী কয় ভাই দাম তো ছাড়ে দেন। আরে ভাই ব্যবসায়ীদের তো এটা কৌশল
মানে গৃহস্থরা যেটা পছন্দ করে, মানে নাটক দিতে সবাই পছন্দ করে, মানে
না, ব্যবসায়ী তো কৌশল, কৌশল না খাটালে তো হবে না। দাম বাড়ায় বললে আমিও ছাড়ি, আমি তো আমার গাইড থেকে ছাড়বো না, আমার গাইডে একটা নির্ধারিত থাকে, আমার মেমোরিতে একটা নির্ধারিত আসছে, আমি তো এটার বাইরে ছাড়বো, ভিতরে তো ছাড়বো না। পঁচাত্তর বলছি, এখন বলে দিলাম ষাট হাজার টাকা, জান বরাবর এক লাখ ষাট, ডাবল ডিস্ক।
ষাট ষাট হাজার টাকায় নতুন সুজুকি জিক্সার যা লাগবে। এখানে
নেন না রে ভাই, নেন না রে, নব্বই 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 নব্বই,
নব্বই, তিনটে নব্বই বিরা
আরে অষ্টাশি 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 আজকে দিয়ে দিলাম। এই সাহস কেউ দিত না ভাই।
অষ্টআশি করে জিক্সার, সুজুকি জিক্সার।
একটা গাড়ি আরটিআর এর খেলা দেখাইছিলাম, এরা ভাবছে আমি বুঝি না। আরে আরটিআর গাড়ি এখন সামনে মানে কাস্টমারের সিস্টেম করে বুঝে বুঝে ষাট হাজার টাকা আর কি, ষাট হাজার টাকা কিনছি গাড়িটা ফ্লাশ করছি, পরে রেট দিচ্ছে আটাত্তর হাজার টাকা। দেখি কি কমেন্ট, তার মানে এরপর থেকে এইভাবে দিতে হবে ভিডিও ভাইরাল করার জন্য। আসলে বিষয়টা হচ্ছে কি, আপনার আমি এক টাকায় কিনি, আপনার পণ্যটা যত যত দামে কিনা সেটা আপনি বিবেচনা করবেন। এটা হচ্ছে বাইক ব্যবসার মূলনীতি। এখানে এই যে এই গাড়িগুলা, এই গাড়িগুলা তো আমি লসে রাখতেছি, দশ পনেরো ষোলো হাজার টাকা করে অফারে দিয়ে দিচ্ছি। তো এই লসটা কি আপনারা দিবেন না? তাহলে আপনি আমার লাভ দেখেন কেন? আপনারা লাভ দেখেন আর ওয়ান ফাইভ এম দুইটা গাড়িতে আমার এক লাখ টাকার মতো লস হয়েছে, এম প্লাসে লস লস হয়েছে দুইটা গাড়িতে চল্লিশ হাজার টাকা, আর ওয়ান ফাইভ ইয়ার আগে লস হয়েছে, তো ইত্যাদি ইত্যাদি লস। এখানে পঞ্চাশটার উপরে গাড়ি লস আছে, আবার অনেক গাড়ি আছে দশ হাজার পাঁচ হাজার পনেরো হাজার টাকা করে লাভ আছে। আমার লাভ যেমন আপনারা নেবেন না, আমার লস থেকে আপনারা যেমন তাকাবেন তাকাতে পারেন না, লাভ তেমনি আপনারা দেখতে পারেন না।
হ্যাঁ অবশ্যই সুজুকি জিক্সার আজকে শুধু অষ্টআশি হাজার টাকায়, সুজুকি জিক্সার অষ্টআশি হাজার টাকায়, সুজুকি জিক্সার অষ্টআশি হাজার টাকায়। এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা প্রাইস দেওয়া হচ্ছে পঁচানব্বই, প্রত্যেকটা প্রাইস দেওয়া হচ্ছে পঁচানব্বই, পঁচানব্বই। লাইভে ধামাকা এসে পড়ছে, কারণ লাইভে আছে সম্রাট ভাই। এইদিকে আছে four B,
সুমন ভাই, সুমন ভাই এটি বন্ধ করেন, লোক ডাক দেয়।
four B
এই ফুরবি থাক আমার কাছে পয়রা এক লাখ পঁচিশের মাল, আজকে একদম দামা কভারের ডাবল ডিস্কের গাড়ি এক লাখ পঁচিশ, মাত্র আজকে এক লাখ বিশে দিয়ে দিলাম জান, এক লাখ বিশ, এক লাখ দশ ডাবল ডিস্ক।
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ দশ,
বাইরে রেট তো দিলেন না।
এটা হলো এক লাখ দশ।
ও এটা এটা এক লাখ দশ, এক লাখ দশ,
নাম্বার আইছে,
এক লক্ষ দশ, এটা এক লক্ষ দশ,
এটা এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ
পড়বি এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচটা পড়বি,
এটা বলতে এটা দুই হাজার বিশ, এটা বিশ,
এটা বিশ, এটা দশ, এটা দশ, এটা দশ, এটা বিশ।
এটা বিশ।
এই গাড়ি তুমি পাই কাল লোক এক গাছের দিন আমার।
এটা কোনো বেলায় দিতে তো না বেশি স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা, ওইদিকে কিন্তু আরো আছে অসংখ্য কালেকশন। ইউএম আছে চার চারটা, তিনটা ইউএম আছে এদিকে, বাজাজ বি ফিফটি আছে, এক্সেল আছে,
এই ইউএম গাড়িটা মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা ইউএম।
আশি,
এই গাড়িটা আমেরিকান পণ্য, এটা কমান্ডো বাইক আশি হাজার টাকা, এটা হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট,
হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
শুধু পঁয়ত্রিশ, ষাট,
হ্যাঁ এটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা, এটা পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা, এটা পেয়ে যাবেন মাত্র পাঁচচল্লিশ হাজার, বত্রিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার, এনে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার, সাঁত্রিশ হাজার, বত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ভাই তিরিশ হাজার, তিরিশ হাজার, ভাই পঁচিশ হাজার, ভাই আঠাশ হাজার।
সত্তর, পাঁচচল্লিশ, বত্রিশ, চল্লিশ, চল্লিশ, তিরিশ, পঁয়তাল্লিশ, সাঁইত্রিশ, বত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, তিরিশ, তিরিশ, পঁচিশ, আড়াইশো টাকায় এক্সেল। ভাই যারা যারা এখনো শেয়ার করেন নাই দ্রুত শেয়ার করে দিন। আজকে কিন্তু ফ্রি বাইকের ফাইনাল ড্র থাকবে, তারপর কিন্তু বলতে পারবেন না যে ভাই আমার নাম নেওয়া হয় নাই। আর ভাই লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত আছে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। কুড়িল বিশ্বরোড থেকে আসলে B R T C bus Madhabdi bus stand. Gazipur থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা সিলেট থেকে আসেন, ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। অনেকে চট্টগ্রাম থেকে আসতেছেন বা আপনারা ফেনী বা কি বলে এটা নোয়াখালী দিক থেকে আসতে যাচ্ছেন, তারা কাঁচপুর নামতে পারেন। কাঁচপুর নেমে আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। মাধবদী বাস স্ট্যান্ড এক বাসই পাওয়া যায় সিলেট সিলেটের রাস্তায়। মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে, রিক্সাওয়ালা বাইকে বললেই হবে। জালপট্টি মসজিদ মিড টাওয়ার। আল্লাহ হাফেজ।